বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কর্তৃক আয়োজিত অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, সিপাহী, regimental police, signal operator, bandsman, electrician, mason, motor driver, মালি পদের পরীক্ষা একুশ জুন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় ষাট মিনিট, পূর্ণমান সত্তর। এক নম্বর প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে ষাটটি। চার নম্বর, নিম্নের কোনটি স্ত্রীলিঙ্গ নয়? উত্তর হবে মানি। পাঁচ নম্বর, ভাষাকে কিসের বাহন বলা হয়? উত্তর হবে ভাবের। ছয় নম্বর, সংলাপ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে সমযোগ লাভ। চার নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন, শুদ্ধ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে কোনোটিই নয়। আট নম্বর, চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? উত্তর হবে আনন্দের প্রাচুর্য বা প্রিয়জন সমাগম। নয় নম্বর প্রশ্ন, যা স্থায়ী নয় এক কথায় অস্থায়ী। দশ নম্বর প্রশ্ন, কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হবে ভাই বোন, ভাই ও বোন, এটি দ্বন্দ্ব সমাস। এগারো নম্বর, ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কি? ক্ষুধা যোগ ঋত। বারো নম্বর, চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? উত্তর হবে ইন্দু। তেরো নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর হবে বসন্ত। চোদ্দ নম্বর, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর অরুণ। পনেরো নম্বর, বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হবে বিজয়ী। ষোলো নম্বর, কোনটি কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে ক, কারিগরি বানানে দুইটাই রস্বীকার হবে। সতেরো নম্বর, আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে নভ। আঠারো নম্বর, পাণ্ডু শব্দের অর্থ কি? উত্তর হবে ফ্যাকাশে। উনিশ নম্বর প্রশ্ন, সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, কবিতার এ লাইনটি কোন কবিতার রচনা? উত্তর হবে কাজী নজরুল ইসলামের রচনা।
বিশ নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। একুশ নম্বর, Which poet is known as the poet of beauty? উত্তর হবে জন কিটস। বাইশ নম্বর প্রশ্ন, সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কোনটি? উত্তর হবে গুড গভর্নেন্স। তেইশ নম্বর, The plural form of thesis is? উত্তর হবে ক। চব্বিশ নম্বর, The word arson is related to fire. পঁচিশ নম্বর, Which of the following is correctly framed? উত্তর হবে D, He asked me who my friend was. ছাব্বিশ নম্বর, Which one is common noun? উত্তর হবে ইনফ্যান্ট। সাতাশ নম্বর, I heard the baby dash for his food. উত্তর হবে ক্রাইং। আঠাশ নম্বর প্রশ্ন, দুইয়ে দুইয়ে চার হয় এর ইংরেজি কি? উত্তর হবে two and two makes four. উনত্রিশ নম্বর প্রশ্ন, Which gender is the word orphan? উত্তর হবে common orphan, common gender. তিরিশ নম্বর, Which word is correctly spelled? উত্তর হবে মিসেলনিয়াস। একত্রিশ, ইমিনেন্ট পারসন অর্থ কি? উত্তর হবে গণ্যমান্য লোক। শোল্ডার কোন পার্টস অফ স্পিচ হবে? উত্তর হবে নাউন। তেত্রিশ নম্বর প্রশ্ন, ট্রেসপেসার বলতে কি বুঝো? উত্তর হবে অবৈধ অনুপ্রবেশকারী। চৌত্রিশ, ভ্যাক্যান্ট এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে বি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, One should be careful about one's duty. One's হবে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, Please don't insist. What does insist mean? উত্তর হবে ফোর্স এবং প্রেসার দুইটাই। চল্লিশ নম্বর, কোনটি কনজাংশন? উত্তর হবে অর। একচল্লিশ নম্বর প্রশ্ন, শূন্য দশমিক চার গুণন শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক শূন্য আট এর গুণফল? উত্তর হবে ঘ।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? উত্তর হবে একশো আশি ডিগ্রি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? উত্তর হবে ষোলো। চুয়াল্লিশ নম্বর, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? উত্তর হবে ষাট ডিগ্রি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, পাঁচ বিলিয়ন কত টাকা? উত্তর হবে পাঁচশো কোটি টাকা। ছয়চল্লিশ নম্বর প্রশ্ন, সত্তর টাকার তিন পার্সেন্ট কত টাকা? উত্তর হবে দুই দশমিক এক শূন্য টাকা। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, তিন ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে একুশ ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? উত্তর হবে আটটি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, চার বাই পাঁচকে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হয়? উত্তর হবে আশি পার্সেন্ট। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর হবে ষোলো গুণ। পঞ্চাশ নম্বর, যদি X plus five Y is equal sixteen এবং X is equal minus three Y হয় তবে ওয়াই is equal কত? উত্তর হবে এইট। একান্ন নম্বর প্রশ্ন, বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? উত্তর হবে মীর মোশাররফ হোসেন। বাউন্ন নম্বর প্রশ্ন, বাংলাদেশে সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? উত্তর হবে সাঁওতাল। তিপ্পান্ন নম্বর, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? উত্তর হবে এগারোটি সেক্টর ছিল। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সমুদ্রে পানির গভীরতা মাপার একক কি? উত্তর হবে ফ্যাদম। পঞ্চান্ন নম্বর, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হবে রাজশাহী। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? উত্তর হবে সোহরাওয়ার্দী উদ্যান। সাতান্ন নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর হবে ঢাকা। আটান্ন নম্বর, অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? উত্তর হবে সূর্য। উনষাট নম্বর প্রশ্ন, কোনটিতে আমিষের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর হবে শুটকি মাছ। ষাট নম্বর, বিশ্ব শান্তি রক্ষায় প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? উত্তর হবে নিরাপত্তা পরিষদ।
ষাট নাম্বার, মোংলা একটি সমুদ্র বন্দর। বাষট্টি নাম্বার, দুবলার চর কোথায় অবস্থিত? উত্তর হবে সুন্দরবনের উপকূলে। তেষট্টি নাম্বার, সামুদ্রিক মাছের চর্বিতে কি থাকে? উত্তর হবে ওমেগা থ্রি। চৌষট্টি নাম্বার প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হবে প্রশান্ত মহাসাগর। পঁয়ষট্টি নাম্বার প্রশ্ন, হামাস কোন দেশের সংগঠন? উত্তর হবে ফিলিস্তিন। ছেষট্টি নাম্বার, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর হবে অক্সিজেন পরিবহন করা। সাতষট্টি নাম্বার প্রশ্ন, কোন নদীতে মাছ হয় না? উত্তর হবে জর্ডান। আটষট্টি নাম্বার প্রশ্ন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? উত্তর হবে রাষ্ট্রপতি। ঊনসত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের মাটির তৈরি জিনিসপত্র কোন শিল্পের অন্তর্ভুক্ত? উত্তর হবে কুটির শিল্প। সত্তর, বাংলাদেশের প্রাচীনতম নগর কোনটি? উত্তর হবে মহাস্থানগড়।